আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করতেছি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি যথারীতি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞানের যে অনুশীলনী বইটি রয়েছে এই বইয়ের দ্বিতীয় অধ্যায়, যার শিরোনাম হচ্ছে বায়ু দূষণ, এবং এই অধ্যায় কিন্তু আমাদেরকে অনেকগুলো টাস্ক সম্পন্ন করতে হচ্ছে। আমি যথারীতি তোমাদের সামনে আজকের প্রথম এবং দ্বিতীয় সেশনের টাস্ক 2 বা দ্বিতীয় কাজটি আমি এখন তোমাদের সামনে সম্পূর্ণ করে দেখাবো, এবং এই কাজের মধ্যে আমাদের যাবতীয় যা যা ব্যাখ্যা দেওয়া দরকার এবং প্রত্যেকটা যে অ্যান্সার আমরা লিখব বা আমরা যে কোনো একটা ছক বা ম্যাপ ফিল আপ করবো, এটা কেন ফিল আপ করতেছি, এটার পিছনে যুক্তি কি, ইত্যাদি ইত্যাদি যাবতীয় যা কিছু আছে সকল কিছু আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সো আর দেরি না করে চলো আমরা আমাদের মূল আলোচনা বা মূল যেই কার্যপ্রণালী সেই কার্যপ্রণালী আমরা শুরু করি। তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমাদের চ্যাপ্টার 2 বিজ্ঞানের অনুশীলনী বই থেকে, এবং এই চ্যাপ্টার 2 এর শিরোনাম হচ্ছে বায়ু দূষণ। তো বেসিক্যালি এই চ্যাপ্টারের যেই আমাদের যে টাস্কগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে এগুলো আমাদের পরিবেশের যে বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডলের দূষিত অবস্থা, তারপরে হচ্ছে কি ভালো অবস্থা, এইগুলো নিয়ে আমাদেরকে মূলত এখানে ব্যাখ্যা করতে বলেছে। ওকে, সো আমাদের আজ আমরা এই যে দেখো আমরা কিন্তু রয়েছি প্রথম এবং দ্বিতীয় সেশনের, প্রথম এবং দ্বিতীয় সেশনের টাস্ক 1 বা টেবিল 1টা আমরা ফিল আপ করে ফেলেছি, যে এখানে যা যা কাজ ছিল এই কাজগুলো আমরা আমাদের কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো আজকের কাজ হচ্ছে আমাদের এইটা, মানে এই পর্বে আমরা এই কাজটুকু হচ্ছে সমাধান করার চেষ্টা করব। দেখো এখানে কি বলেছে, এখানে বলতেছে যে তোমরা কি তোমাদের এলাকার একটা ম্যাপ আঁকতে পারবা কিনা, অর্থাৎ এলাকার একটা ম্যাপ আমাদেরকে আঁকতে বলতেছে, আমাদেরকে একটা এলাকার ম্যাপ আঁকতে বলতেছে। আচ্ছা, এলাকা খুব ভালোভাবে না চিনলেও সমস্যা নেই, সেক্ষেত্রে শুধু বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথের আশেপাশের জায়গা চিহ্নিত করেও ম্যাপ আঁকতে পারো। অর্থাৎ বলতেছে যে এলাকার ম্যাপ আঁকতে পারাটা যদি খুব একান্ত ভালোভাবে না পারো তাতেও কোনো সমস্যা নাই, বাট অ্যাটলিস্ট বাড়ি থেকে যে আমরা স্কুলে যাই এইটা তো আমরা সবাই জানি যে আমাদের এলাকায় বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথে আমরা কি কি জিনিস পাই। আচ্ছা, দেন বলতেছে যে আচ্ছা দেখো এর পরবর্তী অংশগুলোতে আমরা কি পাচ্ছি, যে বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথের রাস্তা হলেও আমাদের কোনো সমস্যা নাই। দেন আমরা এখন এই যে ম্যাপটুকু আছে আমাদের, এই ম্যাপ থেকে আমরা কিন্তু আমাদের কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো আমাদের জাস্ট হচ্ছে ফিল আপ করতে হবে। এখানে তারা বলতেছে যে এই বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথের আশেপাশের জায়গা আমাকে চিহ্নিত করে ম্যাপ আঁকতে পারো। এবারে ম্যাপের বিভিন্ন অংশে রং করে নাও। দেখো আমাদেরকে বলতেছে যে ম্যাপের বিভিন্ন অংশ আমাদেরকে রং করতে বলছে। যেখানে নিঃশ্বাস নিতে আরাম লাগে, কথাটা কিন্তু যেখানে নিঃশ্বাস নিতে আরাম লাগে সেখানে সবুজ রং করতে পারো। অর্থাৎ যদি আমাদের কোনো একটা জায়গায় নিঃশ্বাস নিতে ভালো লাগে আমরা চাইলে সেই জায়গাটাতে এরকম সবুজ রং দিয়ে কালার করতে পারি। আবার যেখানে নিঃশ্বাস নিতে খারাপ লাগে চাইলে আমরা সেই জায়গাটাতে লাল রং করে দিতে পারি, লাল রং করে দিতে পারি।
এভাবে আমরা নিচের একটা ছক, আমাদের একটা মানচিত্র রয়েছে, আমাদের এলাকার বাতাসের মানচিত্র, এলাকার বাতাসের মানচিত্র আমাদেরকে এখন তৈরি করতে হবে। এটি হচ্ছে কাজ। আমি আশা করি তোমরা মনে হয় এই টাস্কটুকু বুঝতে পেরেছো যে তোমার এলাকার একটা ম্যাপ বা মানচিত্র আঁকতে হবে। এবার সেই মানচিত্রের সকল জায়গায় যে বাতাস দূষিত এমনটাও না, আবার সকল জায়গায় যে বাতাস পিওর বা খাঁটি এমনটাও না। তো যে যে জায়গায় তোমার মনে হবে যে বাতাসটা দূষিত বা সেখানে ময়লা আবর্জনার পরিমাণ বেশি, আমরা সেটাকে রেড কালার দ্বারা মার্ক করব। আর যেই যেই জায়গায় মনে হবে যে না বাতাসটা দূষিত না, ভালো পিওর, সেখানে নিঃশ্বাস নেওয়া যেতে পারে, সেই সেই জায়গাগুলোকে আমরা সবুজ কালার দ্বারা চিহ্নিত করব। এবং এভাবেই আমাদেরকে একটা মানচিত্র অঙ্কন করতে হবে। আমাদের মানচিত্রের শিরোনাম হচ্ছে এলাকার বাতাসের মানচিত্র। এটা হচ্ছে আমাদের টাইটেল, অর্থাৎ এই টাইটেলটার নাম এলাকার বাতাসের মানচিত্র। তো চলো আমরা এখন সেই এলাকার বাতাসের মানচিত্রটি তৈরি করি। তো তোমরা এখানে এই যে আমাদের বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ বাতাসের মানচিত্র শিরোনামে একটা জাস্ট একটা ম্যাপের মতো, এবং সেখানে আমরা অনেকগুলো জায়গার নাম লিখেছি। কিছু কিছু জায়গাকে আমরা রেড কালার দ্বারা প্রেজেন্ট করেছি আর কিছু কিছু জায়গাকে আমরা সবুজ কালার দ্বারা প্রেজেন্ট করেছি। সো রেড কালার মানে হচ্ছে ওই জায়গার বাতাসটা দূষিত বা ওই জায়গাতে আমাদের নিঃশ্বাস নিতে খুব বেশি একটা ভালো লাগে না, বা সেখানে ময়লা আবর্জনা থাকার সম্ভাবনা থাকে। আর সবুজ কালার দ্বারা বোঝাতে চাচ্ছে এইটা যে সেখানকার বাতাসে ময়লা আবর্জনার পরিমাণটা কম, আমাদের নিঃশ্বাস নিতে বেশ ভালো লাগে। এবং আমি এই প্রত্যেকটা পয়েন্টকে আমি কেন নিলাম, এটার পিছনে যুক্তি কি, কেন সেটাকে রেড কালার করলাম, কেন ওইটাকে আমরা সবুজ কালার করলাম, সব কিছু পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা দিয়ে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আচ্ছা ওকে, যেহেতু আমাদের সকল কিছুর কেন্দ্রে থাকে আমাদের মূলত বাড়ি, মানে আমাদের বাড়ি থেকেই তো সকল জায়গায় আমরা যাতায়াত করি। তো দেখো এখানে বাড়িটাকে আমরা সবুজ কালার দ্বারা প্রেজেন্ট করতেছি। আমি ধরে নিচ্ছি যে যেই পার্সন বা তুমি বা আমি, আমাদের বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমাদের সেখানে থাকতে ভাল লাগে। অবশ্যই কিন্তু আমাদের উচিত যে সুস্বাস্থ্য মেনটেন করার জন্য আমাদের বাড়ির চারপাশ পরিবেশ পরিচ্ছন্ন রাখা। তাহলে কি হবে, সেখানে রোগ জীবাণুর প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, রোগ জীবাণু কম হবে। তো এই জন্য আমি বাড়িটাকে সবুজ কালার দ্বারা মার্ক করেছি যে আমাদের সবার উচিত বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যেন আমরা সেখানে খুব সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারি। ওকে, সো এবারে আসো, এই বাড়ি থেকে যখন তুমি বের হবা, দেখো আমরা পথগুলো কীভাবে দেখিয়েছি। তো ফার্স্টে আমরা জাস্ট বাড়ি থেকে এখান থেকে এরকম এই পয়েন্টে আসলাম। এই পয়েন্টে আসার পর আমার জন্য অনেকগুলো রাস্তা তৈরি হচ্ছে। কিছু রাস্তা দেখো, একটা রাস্তা গেছে এইদিকে, একটা রাস্তা এইদিকে, একটা রাস্তা এইদিকে, আর একটা রাস্তা হচ্ছে বাসার দিকে। তো ধরলাম আমরা যদি একটু ডান দিকে যাই, আমরা যদি সেখান থেকে একটু ডান দিকে যাই, এই যে বাড়ি থেকে যদি আমরা একটু ডান দিকে যাই, তাহলে আমি সামনে পাশে একটা মসজিদ, ডানে আমি সামনে এখানে এই জায়গাতে আমি একটা মসজিদ পাচ্ছি। আচ্ছা, সো I think তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমি আর একটু বড় করে নিচ্ছি। দেখো আমি এখান জায়গায় এই পজিশন আমি পাচ্ছি একটা মসজিদ। দেখো মসজিদটাকে আমরা সবুজ কালার দ্বারা মার্ক করেছি, কেননা মসজিদ বা যদি তুমি যদি চাও যে মন্দির লিখতে সেটাও হবে, যে যার ধর্মের উপাসনালয় চাইলে কি এখানে প্রেজেন্ট করতে পারো। তবে ব্যাপারটা হচ্ছে যে মসজিদ বলো বা মন্দির বলো, আমরা কিন্তু সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কেননা সেখানে আমরা গিয়ে ইবাদত করি, যে যার ধর্মের উপাসনা করি। তো উপাসনার জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু আমাদের যেই ইবাদত বা আমাদের যে উপাসনা সেটা কিন্তু আমাদের মন বসবে না। এই জন্য সেই ক্ষেত্রে বা সেই পারসেপশন থেকে হিসাব করলে অবশ্যই অবশ্যই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। তো আমরা এখানে একটা মসজিদ নিলাম, বাড়ির কাছেই আমরা মসজিদ বা মন্দির এটা নিলাম। আচ্ছা, এবারে দেখো আমি একটু সামনে আগাচ্ছি। মসজিদ থেকে যখন আমি আরও ডান দিকে যাব তখন আমি এখানে পাচ্ছি একটা প্রাথমিক বিদ্যালয়, এবং এই প্রাথমিক বিদ্যালয়টাকে আমরা রেড কালার দ্বারা মার্ক করতেছি। তো প্রাথমিক বিদ্যালয়কে রেড কালার দ্বারা মার্ক করার উদ্দেশ্য এইটাই যে প্রাথমিক বিদ্যালয়ে কারা পড়ে? বাচ্চারা পড়ে, শিশুরা পড়ে। তো তারা কিন্তু তাদের পরিবেশ সম্পর্কে অতটা সচেতন হয় না। সাধারণত দেখা যায় যে শিশুরা কি করে, একটা চিপস খেয়ে চিপসের খোসাটা তার ক্লাসরুমে ফেলে রাখে, বা অন্যান্য যেই খাবার দাবার থাকে সেগুলো তারা ওইভাবে প্রপারলি মেনটেন করতে পারে না। তো এই জন্য এটাকে রেড কালার দ্বারা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে শিশুরা তাদের পরিবেশ সম্পর্কে অতটা সচেতন থাকে না। সাধারণত অন্যান্য ক্লাস থেকে, লাইক মাধ্যমিক বলো বা উচ্চ মাধ্যমিক বলো, এদের থেকে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিশুরা যেখানে পড়াশোনা করে সেখানে একটু ময়লার পরিমাণটা বেশিই থাকে। সেই পারসেপশন থেকে হিসাব করে আমরা এটাকে হচ্ছে গিয়ে যে একটা রেড কালার দিলাম, যে জাস্ট এখানে কিছু ময়লা আবর্জনা থাকতে পারে। তবে হ্যাঁ, কর্তৃপক্ষ যারা থাকে তারা কিন্তু সেটাকে অবশ্যই যথাসময় পরিষ্কার করে। আমি জাস্ট এইটাকে রেড কালার দিয়েছি। অন্যান্য যেই উপার লেভেলের যে প্রতিষ্ঠানগুলো আমাদের থাকে, ইউনিভার্সিটি থাকে, কলেজ থাকে, স্কুল থাকে, তো এগুলোর কথা চিন্তা করেই আমরা এটাকে জাস্ট মার্ক করেছি রেড হিসাবে, যেন শিশুরা কি করে যে একটু ময়লা আবর্জনা একটু বেশি করে, তারা তো তাদের তাদের পরিবেশ বা নিজেদের সম্পর্কে সচেতন একটু কম, সেই জন্য আমরা এটাকে রেড কালার দ্বারা মার্ক করেছি। তো আমরা তিনটে জিনিস অলরেডি ব্যাখ্যা করে ফেলেছি যে বাড়ি, সবার আগে ছিল আমাদের বাড়ি, দেখো বাড়ি থেকে আমরা মসজিদ এবং প্রাথমিক বিদ্যালয়। এবার দেখো মসজিদের সামনে থেকে একটা রাস্তা আমাদের সোজা সোজা বরাবর গিয়েছে এবং সেখানে পাচ্ছি আমরা একটা কলেজ, এবং এই কলেজটাকে আমরা দেখো সবুজ কালার দ্বারা মার্ক করলাম। তাহলে তোমরা এতটুকু ক্লিয়ার যে কলেজে কারা পড়ে। সাধারণত কলেজে যারা একটু এসএসসি পাশ করার পরেই কিন্তু আমরা কলেজ লেভেলে ভর্তি হই, এবং সাধারণত সেখানে স্টুডেন্টদের যে এইজ লেভেলটা সেটা হচ্ছে গিয়ে যে 20 বা নিয়ার 20 এরকম হয়। তো তারা তো আর একদম ছোট না, তারা যথেষ্ট পরিমাণ ম্যাচিওর। তো এই জন্য তারা কিন্তু তাদের প্রাঙ্গণ, তারা কিন্তু তাদের ক্যাম্পাসকে পরিষ্কার রাখে বা রাখার চেষ্টা করে। যেহেতু তারা যথেষ্ট ম্যাচিওর, নিজেরা নিজেদের পরিবেশ সম্পর্কে খুব যথেষ্ট জ্ঞান রাখে, এই জন্য আমরা কলেজটাকে সবুজ কালার দ্বারা মার্ক করেছি। তবে দেখো আমি যেই কথাগুলো বললাম এগুলো সব কিছুরই কিন্তু উল্টা হতে পারে। ফর এক্সাম্পল, আমি যে প্রাথমিক বিদ্যালয়কে, আমি যে প্রাথমিক এখানকার দেখো আমি যে প্রাথমিক বিদ্যালয়কে রেড কালার করলাম, কোনো জায়গার প্রাথমিক বিদ্যালয় কিন্তু সবুজও হতে পারে। হ্যাঁ, ওই বাচ্চারা যদি সচেতন হয়, ওই বাচ্চারা যদি নিজেদের ভালোটা তাৎক্ষণিকভাবে বুঝতে পারে, তাহলে কিন্তু সেটা সবুজ হতে পারে। হ্যাঁ, আবার ধরো কলেজ প্রাঙ্গণ, কলেজ প্রাঙ্গণটা কিন্তু আবার হচ্ছে গিয়ে দূষিতও হতে পারে। যদি কোনো মানে বড় হওয়া সত্ত্বেও অনেকে থাকে না যে অনেক বড় হয়েছে কিন্তু এখন নিজের জিনিসপত্র গুছিয়ে রাখতে পারে না, গুছিয়ে রাখে না, যদি ওই কলেজের সমগ্র স্টুডেন্টরা জাস্ট এই টাইপের হয় তাহলে কিন্তু আমাদের কলেজটাও কিন্তু রেড কালারের মধ্যে চলে আসতে পারে। তো এখানে সিচুয়েশন যেগুলো দেখতেছি সেগুলা যে ফিক্সড এমনটা না, এটা পার্সন ভেদে কিন্তু চেঞ্জ হতে পারে। তবে আমরা ইন জেনারেল চিন্তা করতেছি যে আসলে ইন জেনারেল কি হয়। ইন জেনারেল বাচ্চারা একটু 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 ময়লা আবর্জনা বেশি তৈরি করে, আবার যারা একটু বড় তারা কিন্তু নিজেরা নিজেদের চারপাশটা পরিষ্কার রাখার চেষ্টা করে। তো সেই হিসাব করে আমরা কলেজটাকে সবুজ কালার দ্বারা মার্ক করেছি। আচ্ছা, এবারে দেখো বাড়ি বরাবর সোজা একটা রাস্তা গিয়েছে, সেই রাস্তায় পাচ্ছি আমরা হাসপাতাল। তো হাসপাতালে তো প্রচুর ময়লা আবর্জনা থাকে, ক্লিনও থাকে, হাসপাতালে ময়লা আবর্জনাও থাকে। ময়লা আবর্জনা বলতে অর্গানিক ওয়েস্ট বেশি থাকে, এই যে আমাদের কি বলবো মেডিকেল ওয়েস্ট আর কি, ধরো রক্তমাখা টিস্যু বা হচ্ছে গিয়ে যে তুলা, বা হচ্ছে গিয়ে যে ইঞ্জেকশনের সিরিঞ্জ, বা হচ্ছে গিয়ে যে আর কি থাকতে পারে সেখানে স্যালাইনের খোসা ইত্যাদি ইত্যাদি, এগুলো বিভিন্ন ঔষধের খোসা এগুলো থাকতে পারে। সো হাসপাতালের পরিবেশটা আমাদের কাছে ম্যাক্সিমাম সময় একটু অস্বাস্থ্যকর এবং সেখানে একটু ময়লা আবর্জনা বেশি এই টাইপেরই মনে হয়। তো সেই হিসাব করে আমরা হাসপাতালটাকে হচ্ছে রেড জোনের মধ্যে রাখলাম। That means এইখানে আমাদের নিঃশ্বাস নিতে খুব বেশি একটা ভালো লাগে না। তবে শহরের যে ডায়াগনস্টিক সেন্টারগুলো থাকে, মানে শহরে বলতে উপজেলা পরিষদে বা জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে যে ডায়াগনস্টিক সেন্টার বা সুপার ক্লিনিক যেগুলোকে বলি আমরা, সেগুলো কিন্তু আবার যথেষ্ট পরিষ্কার থাকে। দেখা যায় যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটের কথা চিন্তা করলে সরকারি যে হসপিটালগুলো থাকে উপজেলা পর্যায়ে হোক বা সরকারি যেগুলো, সেগুলোতে একটু মানুষের আনাগোনা বেশি থাকে, যেহেতু সেখানে মানুষ বা রোগীদের আনাগোনা একটু বেশি এবং সেখানে কিন্তু অন্যান্য জায়গার তুলনায় এই টাকা পয়সার খরচটা একটু কম, এই জন্য ওই জায়গাটা একটু বেশি দূষিত হয়। কিন্তু শহরের মেইন প্রাণকেন্দ্রে যেই ক্লিনিকগুলো থাকে, ডায়াগনস্টিক সেন্টারগুলো থাকে, সেগুলো কিন্তু আবার যেহেতু সেখানে রোগীর চাপ কম, এই জন্য সেগুলো আবার কি হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেতে পারে বা সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আমি এইখানে মূলত কোনো একটা সরকারি হসপিটাল বুঝেছি যেখানে মানুষের জনসমাগমটা একটু বেশি এবং যার কারণে সেখানে জাস্ট হয়তো বা দূষণের মাত্রাটা একটু বেশি। আচ্ছা, তো তাহলে তোমরা এইটুকু বুঝতে পেরেছো, আমরা এগুলো মোটামুটি ক্লিয়ার হয়েছি। আচ্ছা, এবারে আমি যাচ্ছি এই পাশে। দেখো এই পাশে বলতে এই তো বাড়ি ছিল আমাদের, বাড়ি থেকে এবার তুমি বামে আসো। বামে এসে দেন যখন তুমি সোজা যাবা, দেখো তুমি কিন্তু এখানে পাচ্ছ মাধ্যমিক স্কুল। মাধ্যমিক স্কুল বলতে কি, যেখানে সাধারণত 6 থেকে 10 পর্যন্ত বাচ্চারা বা শিক্ষার্থীরা পড়াশোনা করে। তাহলে এরা কিন্তু আবার যথেষ্ট একটু বুদ্ধিমান সম্পন্ন, বুদ্ধিসম্পন্ন আর কি, বা এদের মধ্যে যথেষ্ট ম্যাচিউরিটি আসে আর কি, কারণ তারা আস্তে আস্তে বড় হয়, এসএসসি পাস করে। তো সেই হিসাব করে আমরা এদেরকে সবুজ জোনের মধ্যে রেখেছি, কারণ তারা নিজেদের ভালোটা নিজেরা বুঝতে পারে। হয়তোবা তারা বাচ্চাদের মতো একটা চিপস বা কোনো একটা খাবার দাবার খেয়ে তার খোসাটা ক্লাসের মধ্যে না ফেলে দিয়ে কোনো একটা নির্দিষ্ট জায়গায় ডাস্টবিন বা কোনো যেখানে যেখানে ময়লা আবর্জনা রাখা হয় সেই জায়গায় তারা ফেলে দেয়। তো সেই হিসাব করেই আমি মাধ্যমিক স্কুলটাকে সবুজ জোনের মধ্যে রেখেছি। That means ওইখানে আমাদের নিঃশ্বাস নিতে একটু বেশি ভালো লাগে। আচ্ছা, এবারে আসো এই পাশে দেখো, মাধ্যমিক স্কুল থেকে একটা রাস্তা সোজা এইদিকে চলে আসছে। এই রাস্তাতে আমি একটু পাচ্ছি, কি কি পাচ্ছি, আমি ডাস্টবিন পাচ্ছি একটা, আমি এখানে একটা ডাস্টবিন পাচ্ছি। তো এই ডাস্টবিন তো বললামই, ধরো এই অঞ্চলটা একটু শহরমুখী। আমাদের এতক্ষণ যে আলোচনাগুলো ছিল, ধরো এই যে অঞ্চলটা, মানে আমাদের এলাকার ম্যাপের যে এই যে অঞ্চলটুকু, এই অঞ্চলটুকু একটু গ্রামীণ পরিবেশ। হ্যাঁ, দেখো যদি আমি একটু জুম আউট করে দিই, এইটুকু ধরো গ্রামীণ পরিবেশ আমাদের। আর এখন যেগুলো আমরা যেখানে আছি এই যে জায়গাটুকু, এই জায়গাটুকু হচ্ছে গিয়ে শহরের পরিবেশ, কারণ তুমি সেখানে শপিং মল দেখতে পাচ্ছ। তো শপিং মল তারপর ইত্যাদি জিনিসগুলো কোথায় থাকে, শহরের মধ্যেই তো থাকে। তো যেহেতু এখানে আমি ডাস্টবিন রেখেছি, তাহলে এই ডাস্টবিনটা দিয়ে অবশ্যই কি হবে, দুর্গন্ধ ছড়াবে, ময়লাগুলো সেগুলো আস্তে আস্তে পচতে থাকবে, ব্যাকটেরিয়া সেগুলোকে পচাতে সাহায্য করবে। তো যার কারণে আমরা এই যে ডাস্টবিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডাস্টবিনটা দিয়ে অবশ্যই আমরা রেড জোনের মধ্যে রেখেছি, কেননা সেখানে আমাদের নিঃশ্বাস নিতে ভালো লাগে না, কারণ সেখানে প্রচুর ময়লা আবর্জনা স্তূপ সেখানে জমা করা হয় সেজন্যে। আচ্ছা, দেন আমরা এইখান থেকে এসে আমরা সামনে যখন একটা আগাচ্ছি, দেখো আমরা পাচ্ছি একটা শপিং মল। শপিং মল বলতে শহরের যে শপিং মলগুলো থাকে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এয়ার কন্ডিশন, সব কিছুতে এয়ার কন্ডিশন লাগানো থাকে বা এসি লাগানো থাকে সব জায়গাতে। তো এবং সেখানে কিন্তু যথারীতি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। তো যার কারণে আমরা এই শপিং মলটাকে সবুজ জোনের মধ্যে রেখেছি, যেন এখানে আমাদের নিঃশ্বাস নিতে ভালো লাগে। এবং এটা সত্য যে শহরের যে শপিং মলগুলো থাকে সেগুলো একটু গুছানো গাছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকে। আচ্ছা, তো এরপরে দেখো আমরা শপিং মল থেকে একটু সামনে আগাচ্ছি, এবারে পাচ্ছি আমি একটি বাজার। তো বাজারটাকে আবার রেড জোনের মধ্যে রেখেছি। এখানে বাজার বলতে এখানে মূলত কাঁচা বাজারকে বোঝানো হচ্ছে। যেই কাঁচা বাজারে কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমরা বিভিন্ন মাছ, তারপরে হচ্ছে গিয়ে যে মুরগি, তারপরে হচ্ছে গিয়ে যে অন্যান্য যে ফলমূল থাকে, এই ফলমূলগুলো কি হয় সেখানে পচে যাওয়ার পরে আমরা এদেরকে সেই নির্দিষ্ট জায়গায় ফেলে দেই। তো দেখো বাজারটাকে আমরা রেড জোনের মধ্যে রেখেছি, কারণটা তোমরা অলরেডি বুঝে গিয়েছো যে এই বাজারের মধ্যে কিন্তু আমাদের কাঁচা জিনিসপত্র, সবজি, তারপরে হচ্ছে গিয়ে যেগুলো পচনশীল বস্তু, সেখানে কিন্তু সেগুলো বিক্রি করা হয়। তো এই জন্য যেহেতু সেখানে পচনশীল বস্তু রাখা হয়, তার মানে কি যারা হচ্ছে গিয়ে যে বাজারে যারা হচ্ছে গিয়ে যে বিক্রেতা যারা থাকে তারা কি করে, তাদের যে মালামালগুলো পচে যায় সেগুলো কিন্তু খুব দূরে গিয়ে না ফেলে দিয়ে তারা কিন্তু এই বাজারের আশেপাশেই জিনিসগুলো ফেলে দেয়, যার কারণে সেখানে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। বিশেষ করে মাছের বাজার, তারপরে হাঁস মুরগির বাজার এরকম, তারপরে হচ্ছে গিয়ে যে সবজির বাজার যেগুলো থাকে, এইসব জায়গাতে প্রচুর ময়লা আবর্জনা তৈরি হয়, দুর্গন্ধ তৈরি হয়, সেখান থেকে রোগ জীবাণু ছড়ায়, বাতাসটা দূষিত থাকে, নিঃশ্বাস নিতে ভালো লাগে না। আমরা বাজার বলতে জাস্ট এরকমই একটা কাঁচা বাজারকে এখানে মিন করতেছি। তো আমি এখান থেকে যে পয়েন্টগুলো আমরা পেয়েছি, দেখো আমরা কিন্তু পুরোটাকে হচ্ছে মার্ক করে ফেললাম। আচ্ছা, এবারে আসো বাড়ির ভিতরকার কিছু পরিবেশ নিয়ে আমরা একটু আলোচনা করি, যে একজন মানুষের বাড়ির চারপাশে কি থাকতে পারে। ওকে, তো দেখো বাড়ির পিছন দিকে কিন্তু একটা বাগান রয়েছে। সো বাগানটাও সবুজ হবে, কেননা বাগানে কি থাকে, প্রচুর গাছপালা থাকে। সেটা ফুলের বাগান হতে পারে, এমনিতে কোনো নর্মাল গাছপালা বিশিষ্ট, মানে অনেক গাছপালা সমন্বয়কৃতভাবে একটা বাগান হতে পারে। যে বাগানই হোক না কেন সেখানে তো অবশ্যই গাছ রয়েছে, তাহলে সেই গাছগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সাপ্লাই দিচ্ছে। আমাদের ওখানে নিঃশ্বাস নিতে অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কেননা সেখানে অক্সিজেনের পরিমাণ বেশি এবং বাতাসটা অনেক বেশি পরিষ্কার, ফ্রেশ বাতাস। তো যার কারণে আমরা সেখান থেকে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাবো আর কি। তো আমরা এই জন্য যেহেতু সেখানে নিঃশ্বাস নিতে আমাদের ভালো লাগবে, আমরা সেই জায়গাটাকে সবুজ জোনের মধ্যে রেখেছি। আচ্ছা, এবারে দেখো বাড়ি থেকে একটু দূরে আমরা কি রেখেছি এখানে, আমরা রেখেছি এখানে গবাদি পশুর ফার্ম। গবাদি পশুর ফার্ম বলতে ধরো কেউ হয়তো বা হাঁস মুরগির একটা ফার্ম তৈরি করতে যাচ্ছে, অথবা কেউ হয়তো বা গরু মহিষের একটা ফার্ম তৈরি করতে যাচ্ছে। এবং এটাকে রেড জোনের মধ্যে রাখার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে গবাদি পশুর যে ময়লা আবর্জনা, গোমূত্র বলো বা আরো অন্যান্য যেগুলো থাকে, এগুলো কিন্তু আমরা জাস্ট ওই ঘরের গোয়াল ঘরের পাশে কিন্তু আমরা স্তূপ করে রেখে দিই। তাহলে ওই জায়গাটা অবশ্যই স্বাস্থ্যকর হবে না নিঃশ্বাস নেওয়ার জন্য, এবং আমরা সেটা করব না। অর্থাৎ যে এই গবাদি পশুর ফার্মের মালিক তার ক্ষেত্রে কথা ভিন্ন, সে সেখানে যেতেই হবে, তার যাওয়া না ছাড়া কোনো উপায় নেই। কিন্তু আম বা সাধারণ জনগণ কিন্তু সেখানে কখনোই নিঃশ্বাস নিতে যাবে না, বা নিঃশ্বাস নিতে হলেও তারা কখনোই কমফোর্ট ফিল করবে না। যার কারণে আমরা গবাদি পশুর ফার্মটাকে একটা রেড জোনের মধ্যে রেখেছি, কারণ সেই জায়গাতে ময়লা আবর্জনার পরিমাণটা অনেক বেশি থাকে। আচ্ছা, ধরো এই গবাদি পশুর পাশে একটা বাড়ির একটা এই যে ময়লার ভাগাড় থাকতে পারে। ভাগাড় বলতে তো বুঝেছে যে আমরা গর্ত করে যে ময়লা রাখি, স্তূপ করে রাখি যে, তাহলে সেটাও হতে পারে এবং সেটাও আমরা রেড জোনের মধ্যে রাখতে পারি। এইভাবে তুমি তোমার নিজের বাসার যেরকম ই হয় সেভাবে তুমি তোমার প্ল্যানটাকে এখানে সাজাতে পারো। আচ্ছা, সর্বশেষ কি পাচ্ছি দেখো, সর্বশেষ দেখো বাড়ির পিছনের দিকে এবং নদীর পাশে। সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপটগুলো চিন্তা করলে দেখা যায় যে ম্যাক্সিমাম বাজারগুলো, গ্রাম অঞ্চলের ম্যাক্সিমাম বাজারগুলো কিন্তু নদীর পাশে তৈরি হয়, কেননা নদীর পাশে যাতায়াত করাটা সহজ থাকে, মালামাল আনা নেওয়া করাটা সহজ থাকে। তো এই জন্য আমরা নদীর পাশেই আমাদের ম্যাক্সিমাম বাজারগুলো গড়ে উঠে, সাধারণত গড়ে ওঠে নদীর পাশেই আর কি। তো এই জায়গাতে আমরা নদী দেখতে পাচ্ছি এবং নদীটাকে আমরা সবুজ সবুজ অঞ্চলের মধ্যে রেখেছি। এর মূল কারণ হলো নদীতে সাধারণত জলরাশির পরিমাণটা অনেক বেশি থাকে এবং এই অধিক জলরাশির কারণে নদীর পানিটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নদীর চারপাশটা খোলামেলা থাকে, সেখানে নিঃশ্বাস নিতে আমাদের অনেক অনেক বেশি ভালো লাগে। তো যার কারণে আমরা নদীটাকে সবুজের মধ্যে রেখেছি, কারণ আমাদের সেই জায়গাটাতে নিঃশ্বাস নিতে ভালো লাগে।
তো ওভারঅল এই হচ্ছে আমাদের এলাকার একটা মানচিত্র বা বাতাসের মানচিত্র। তো আশা করি তোমরা মনে হয় এইটুকু জিনিস তোমরা বুঝতে পেরেছো যে আমাদের যে এখানে মোট আমরা অনেকগুলো সেগমেন্ট রেখেছি, অনেকগুলো পয়েন্ট রেখেছি, যেগুলোকে আমরা রেড কালার দ্বারা মার্ক করেছি। বুঝতে হবে সেই জিনিসগুলোতে বা সেই জায়গাগুলোতে আমাদের নিঃশ্বাস নিতে ততটা ভালো লাগে না। আর যেই জায়গাগুলোতে আমরা সবুজ কালার দ্বারা মার্ক করেছি, বুঝতে হবে আমাদের সেই জায়গাগুলোতে নিঃশ্বাস নিতে ভালো লাগে। তো ওভারঅল আমি একদম সর্বোপরি একটা ওভারভিউ জাস্ট তোমাদের সামনে উপস্থাপন করলাম। বাড়ি, মসজিদ, প্রাথমিক বিদ্যালয়, মসজিদের সামনে হচ্ছে কলেজ, কলেজ থেকে আবার বাড়ির সামনে হচ্ছে হাসপাতাল, আর বাড়ি থেকে বাম দিকে এসে যখন সোজা আসবো তখন পাবো ডাস্টবিন, এটা হচ্ছে মাধ্যমিক স্কুল, এটা হচ্ছে শপিং মল, এটা হচ্ছে বাজার, বাড়ির পিছনের দিকে হচ্ছে বাগান, আর বাড়ি থেকে একটু দূরে হচ্ছে গবাদি পশুর ফার্ম, আর বাড়ি এবং বাজারের মানে আরও পিছন দিকে হচ্ছে গিয়ে নদী, মানে নদী হচ্ছে গিয়ে সবার একদম একদম পূর্ব দিকে যদি বলি বা একদম পিছন দিকে যদি বলি, তাহলে এই হচ্ছে ধরো তোমার এলাকার বাতাসের মানচিত্র এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমি এখানে পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। সো আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব। আশা করতেছি এই পর্বে যা যা ব্যাখ্যা দেওয়া হয়েছে সেইটুকু তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব, সেই প্রতীক্ষা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।